নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। বেগুন ভাজা কিংবা বেগুনের বিভিন্ন রকম তরকারি খেতে তো তোমরা সকলেই ভালোবাসো, তবে একদম সহজ উপায়ে সহজ পদ্ধতিতে এরকমভাবে একবার মশলা বেগুন তৈরি করে দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি পরিমাণ মতন কাজু, চার মগজ, সামান্য পোস্ত আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর আদা, দুটো শুকনো লঙ্কা। সবগুলো একসাথে মিক্সারে পেস্ট করে নেব। এটাই হচ্ছে মেন উপকরণ। তারপর বেগুনটাকে জাস্ট ভেজে নিয়ে হালকা করে উপর থেকে মশলা ছড়িয়ে দিলেই হয়ে যাবে আমাদের মশলা বেগুন কারি। রান্নাটি আমি সম্পূর্ণ নিরামিষ উপায়ে করছি। প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল। এবারে বেগুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম, কাজু, চারমগজ, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, এই সমস্ত দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে তেলের উপরে দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর উপর থেকে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন টক দই ব্যবহার করেছি। কষানো হয়ে যাওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন মিষ্টি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে রান্নার কালারটা খুব সুন্দর আসে। এবারে সমস্ত উপকরণ দেওয়া হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। ঝোলে ফুট চলে এলে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুনের পিসগুলি। পাঁচ মিনিট মতন লো ফ্লেমে রেখে দিয়ে অফ করে দিলেই রেডি হয়ে যাবে টেস্টি টেস্টি বেগুন মশলা কারি। দেখো, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে ডিশটি। আজকে এই রেসিপিটি আমরা বাসন্তী পোলাওয়ের সাথে টেস্ট করব। তাই চলো বাসন্তী পোলাওয়ের রেসিপিটাও শেয়ার করা যাক। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন ঘি। এখানে বেশ কিছুটা পরিমাণে ঘি ব্যবহার করতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর ওই ঘিয়ের মধ্যেই ভেজে নেব আগে থেকে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে মাখিয়ে রাখা চাল, এর মধ্যে আমি চিনি, ঘি, হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার এই চালটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে দিয়ে দেব জল। আচ্ছা, এখানে বলে রাখি, চালের পরিমাণ ঠিক যতটা নেবে তার দ্বিগুণ পরিমাণ জল এখানে ইউজ করতে হবে।
জলের পরিমাণটা কিন্তু বাসন্তী পোলাওয়ের ক্ষেত্রে খুব ভাইটাল। দেখতেই পেলে কত কম সময়ের মধ্যেই আমার বাসন্তী পোলাও এবং মশলা বেগুন কারিটি রেডি হয়ে গেল। তোমরাও নিরামিষের দিনে একদম সহজ পদ্ধতিতে এইভাবে রান্না করে দেখতে পারো। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে এবং আমাকে রিভিউটি শেয়ার করবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। আজকের মতন এটুকুই, টাটা।